খারাপ রাস্তার জেরে পরপর দূর্ঘটনা, টোটো উল্টে আহত এক মহিলা, এক টোটো চালক সহ মোট চারজন। তার জেরেই রাস্তা অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। শনিবার সকালে এই ঘটনা ঘটেছে ডোমজুড়ের সলব বাজারে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় বেহাল দশা হাওড়া আমতা রোডের। তার উপরে বৃষ্টির জল জমে থাকায় কোথায় গর্ত আর কোথায় রাস্তা তা বোঝা দায় হয়ে উঠেছে। মাঝের মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এদিন সকালে প্রথমে একটি টোটো উল্টে গুরুতর জখম হন টোটোর যাত্রী এক মহিলা। তাকে চিকিৎসার জন্য ডোমজুড় ব্লক হাসপাতালে নিয়ে যেতে হয়। এর কিছুক্ষণ পরই আবার একটি টোটো উল্টে যায়। আহত হন টোটো চালক ও দুই যাত্রী। টোটো চালকের হাত কেটে যায়, যাত্রীদের পায়ে আঘাত লাগে। এই ঘটনার পরেই দ্রুত রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ করে এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দা কাশীনাথ সর্দার বলেন, টোটো করে অনেক বাচ্চা স্কুলে যাতায়াত করে। সেই রকমের স্কুল ছাত্র ভর্তি টোটো উল্টে গেলে বড় সমস্যার আশঙ্কা রয়েছে।
মোটামুটি মাস দুয়েকের ওপরে হবে। ওপর দিয়ে খারাপ, প্লাস টোটো যাচ্ছে উল্টে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে উল্টে পড়ে যাচ্ছে। আজকে সকালবেলায় দুখানা টোটো উল্টে গেল। একটা টোটো মেয়ে ছেলে ছিল, একটা মেয়ে ছেলে পা ভেঙে গেছে, আঙুল, ডোমজুড় হাসপাতালে তাকে পাঠানো হয়েছে। তারপরেই আবার একটা টোটো উল্টালো, তিনজন ছিল, ড্রাইভার হাত দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, দুজন খোঁড়াচ্ছিল, তাদের সাইড করা হলো। এই জন্যে পথ অবরোধ করা হয়েছিল। আমাদের চাই রাস্তাটা ভালো হয়ে গেলেই ভালো। ভাগ্যিস বাচ্চারা ছিল না গাড়িতে, আজ ছুটি ছিল স্কুল, তার জন্য অনেক ভালো হয়েছে। নাহলে বাচ্চারা থাকলে বহুত খারাপই হয়ে যেত। কাশীনাথ সর্দার।